সাকিব খান এবং পরিমনির এমন দুর্দান্ত সম্পর্ক দেখে সোশ্যাল মিডিয়ায় সাকিব ভক্ত এবং পরীমনির ভক্তরা আনন্দের প্লাবনে বাসছে প্রতিনিয়ত সাকিব খানকে যখনই পরিমনি কাছে পায় তখন তার প্রতিনিয়ত এভাবে ইমোশনাল হওয়ার বিষয়গুলো নজর কাটছে সকল শ্রেণীর নেটিজেনদের পরীর সাথে শাকিব খানের গুড ম্যাচুর্ড এমন সম্পর্কের জন্য সাকিব ভক্তরা সোশ্যাল মিডিয়ায় এখন তাদের প্রতিক্রিয়া জানাচ্ছেন প্রতিনিয়ত এবং তারা বলছেন আমাদের এক দফা এক দাবি শাকিব খানের আগামী সিনেমায় পরীকেই চাই গ্ল্যামার ফিটনেস এবং এবং সবকিছু মিলিয়ে শাকিব খানের সাথে পরীকেই সবচেয়ে বেশি মানায় খানের সাথে শাকিবকে এত লাগে যে অন্য কাউকে আর এত ভালো লাগে না সাথে এই সাকিব থেকে সিনেমায় তার বিপরীতে পরীকে না পেলে শাকিব খানের বক্তরা বয়কট করবে বাংলা ইন্ডাস্ট্রিকে এভাবেই সোশ্যাল মিডিয়ায় তারা প্রতিক্রিয়া জানাচ্ছেন প্রিয় দর্শক এ দুজনের সম্পর্ক নিয়ে আপনার মতামত কি জানিয়ে দিন আপনার মতামত ভিডিও নিজের কমেন্ট বক্সে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন